এই যে বিক্রিয়াটা বলছে এটা জারণ বিজারণ দেখাও এবং জারক ও বিজারক দ্রব্যের নাম লেখো। দেখা যাক কী করে করা যায়। তাহলে এখানে কি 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 ঘটছে? কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে তৈরি হচ্ছে কপার। দেখো এখানে কপার তৈরি হয়েছে, মানে ছিল কিউপ্রিক অক্সাইড CO, সেখান থেকে অক্সিজেন বেরিয়ে গিয়ে কপার তৈরি হয়েছে, সেটাই লেখা হয়েছে। এবং হাইড্রোজেনের সঙ্গে দেখো অক্সিজেন যুক্ত হয়েছে, যুক্ত হয়ে জল উৎপন্ন করেছে, জল উৎপন্ন হয়েছে, হাইড্রোজেন যুক্ত হয়ে জল উৎপন্ন হয়েছে। তাই এখানে কি ঘটছে? এবারে অক্সিজেন বেরিয়ে যাওয়া মানে কি বলে? অক্সিজেন বেরিয়ে যাওয়া মানে হচ্ছে বিজারণ। অক্সিজেন বেরিয়ে যাওয়া মানে বিজারণ, অক্সিজেন যুক্ত হওয়া মানে জারণ। তাহলে সেই জন্য এখানে লেখা হয়েছে কিউপ্রিক অক্সাইডের বিজারণ ঘটেছে আর হাইড্রোজেন, এবার অক্সিজেন যুক্ত হওয়া মানে কি? অক্সিজেন যুক্ত হওয়া মানে জারণ, তাই হাইড্রোজেনের জারণ ঘটেছে। সেই জিনিসটা এখানে লিখে দেওয়া হয়েছে। এখানে প্রশ্ন করেছে কি, জারণ বিজারণ দেখাও। তাহলে কোনটা জারণ কোনটা বিজারণ বিক্রিয়া দেখে নেওয়া যাক। তাহলে জারণ বিক্রিয়া হবে এইটা, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, কপার অক্সাইডের বিজারণ ঘটেছে, তার মানে এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। যার বিজারণ ঘটবে সেখান থেকে মানে কপার অক্সাইড থেকে কপার তৈরি হওয়া মানে এটা বিজারণ বিক্রিয়া। আর জারণ বিক্রিয়াটা হচ্ছে যেহেতু জারণ ঘটেছে হাইড্রোজেনের, তার এই হাইড্রোজেন থেকে জল হওয়াটা হলো জারণ বিক্রিয়া, এই লেখা হয়েছে জারণ বিক্রিয়া। তাহলে এটা আমার দেখানো হয়ে গেল। এখানে প্রশ্ন করেছিল জারণ বিজারণ দেখাও, তাই এখানে এটা জারণ এটা বিজারণ, এটা হয়ে গেল প্রথম। এবার হচ্ছে জারক বিজারক দ্রব্য কোনটা? আমরা জানি যার বিজারণ ঘটেছে মানে ও বিজারিত হয়েছে, যে বিজারিত হয় সে অন্যকে জারিত করে, আর অন্যকে জারিত করে মানে সে হলো জারক। তাহলে এখানে জারককে সিইও আর বিজারককে তাহলে হাইড্রোজেন বিজারক, তাই সেটাই লেখা হয়েছে। জারক দ্রব্য হলো সিইও মানে কিউপ্রিক অক্সাইড, আর বিজারক দ্রব্য হলো হাইড্রোজেন। কি কি ঘটছে এখানে? ফেরিক ক্লোরাইড থেকে একটা ক্লোরিন পরমাণু বেরিয়ে গিয়ে ফেরাস ক্লোরাইড তৈরি হয়েছে। দেখো ফেরিক ক্লোরাইড ছিল FeCl3, সেখান থেকে একটা বেরিয়ে গিয়ে তৈরি হয়েছে FeCl2, তাহলে একটা চলে গিয়েছে নিশ্চয়ই, তাই লেখা হয়েছে চলে গিয়ে ফেরাস ক্লোরাইড তৈরি করেছে, FeCl2 তৈরি করেছে। এবং আর কি হচ্ছে যে হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইড দেখো হাইড্রোজেন সালফাইড থেকে হাইড্রোজেনটা বেরিয়ে গিয়ে সালফার তৈরি হচ্ছে। দেখো হাইড্রোজেন সালফাইড থেকে হাইড্রোজেন বেরিয়ে গিয়ে সালফার তৈরি হচ্ছে, উৎপন্ন হয়েছে, তাই লেখা হয়েছে এখানে। এবারে সেই জন্য তাই FeCl, এবার দেখো এখানে কি হয়েছে, ওখানে ছিল অক্সিজেন, আর এখানে দেখো ক্লোরিন পরমাণু বেরিয়ে যাচ্ছে। আর ক্লোরিন পরমাণু যেমন অক্সিজেন যুক্ত হওয়া মানে জারণ, তেমনই ক্লোরিন পরমাণু যুক্ত হওয়া মানেও জারণ, আর ক্লোরিন পরমাণু বেরিয়ে যাওয়া মানে বিজারণ। তাই এখানে কার বিজারণ ঘটেছে? FeCl3-র বিজারণ ঘটেছে। আর H2S থেকে কি হয়েছে? সালফার হয়েছে, তার মানে হাইড্রোজেন বেরিয়ে গেছে, আর হাইড্রোজেন বেরিয়ে যাওয়া মানে কি জারণ, তাহলে H2S এর জারণ ঘটেছে, সেটাই লিখেছি। এই বিক্রিয়াটিতে কার জারণ কার বলেছে, বিক্রিয়াটিতে যুক্তিসহ জারক বিজারক পদার্থ চিহ্নিত করো। আমাকে জারণ বিজারণ এটা হলো, এবার আমাকে দেখাতে হবে জারক বিজারক কে জারক কে বিজারক। তাহলে FeCl3 এটাকে বিজারণ ঘটেছে মানে ও জারক পদার্থ, আর এর জারণ ঘটেছে মানে ও বিজারক পদার্থ। তাই লেখা হয়েছে দেখো জারক পদার্থ হলো FeCl3 আর বিজারক পদার্থ হলো H2S। করো আগে যেসব জারণ বিজারণগুলো বলছিলাম সেটা হচ্ছে অক্সিজেনের যুক্ত হওয়া আর ক্লোরিনের যুক্ত হওয়া, এই নিয়ে হাইড্রোজেনের যুক্ত হওয়া বা হাইড্রোজেন অপসারণ, এইটা নিয়ে বলছিলাম, ঠিক আছে। ওটা জারণ বিজারণের একদম মূল সংজ্ঞা ছিল। আর এবারে যেটা আধুনিক সংজ্ঞা, ইলেকট্রনীয় ব্যাখ্যাটা, সেটা আমরা দেখব কীভাবে করতে হয়, দেখে নেওয়া যাক। প্রথমে সেজন্য আমরা লিখব যে এই বিক্রিয়াটাকে একটু সাজিয়ে লিখব। কীভাবে লেখা যায় দেখো, প্রদত্ত বিক্রিয়াটিকে লেখা যায় এইভাবে, ঠিক আছে, Cu2+ ion আর Fe মানে শুধু পরমাণু, আয়রন পরমাণু আর কপার পরমাণু আর যা যা উৎপন্ন হয়েছে এই আয়নটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে, এটা বিক্রিয়া করেছে, এটা উৎপন্ন হয়েছে, এইভাবেই আমরা সাজিয়ে নেব, ঠিক আছে। আর এইটা দেখে আমরা বুঝতে পারবো কোনটা কি হয়েছে, ইলেকট্রনীয় ব্যাখ্যাটা আমরা দিতে পারবো। সেজন্য যখনই এরকমই কোনো বিক্রিয়া থাকবে তাকে ইলেকট্রনিক ব্যাখ্যা দিতে বললে তাকে আগে এরকম ফর্মে নিয়ে আসতে হবে। এবার এই ফর্মে নিয়ে আসাটাই হচ্ছে ডিফিকাল্ট, মানে এই ফর্মে নিয়ে আসতে তোমাকে শিখতে হবে। এটা হচ্ছে দেখো, এই কপার সালফেটটা দ্রবণে ভাঙলে কি কি আয়নে ভাঙে সেটা তোমাকে জানতে হবে। এইগুলো হচ্ছে জানার বিষয়। যেমন কপারের, এটা জানতে গেলে কি কপারের দ্রবণ মানে কপারের দ্রবণে ভাঙলে কপারের যে যোজ্যতা সেটা জানতে হবে। কপারের যোজ্যতা 1 হয় 2 হয়, এখানে কী হবে, যেহেতু SO4 একটা মূলক, SO4 মূলক সেটাও জানতে হবে, ঠিক আছে। এইগুলো তোমাকে জানতে হবে। SO4 মূলক, আর যেহেতু SO4 মূলকের যোজ্যতাও 2, সেজন্য এর যোজ্যতা 2 আর এর যোজ্যতা 2 হয়ে সেজন্য এখানে আর কোনো যোজ্যতা এখানে CuSO4 তৈরি করে, সেই জন্য Cu2+ যেহেতু যোজ্যতা 2, তাই এটা কপার আয়নটা তৈরি হবে কি Cu2+। আর এখানে আয়রন যেহেতু পরমাণু হিসেবে থাকবে, তারপর কপারটা কপার পরমাণু হিসেবে থাকবে। আর এখান থেকে আমরা যেটা নেবো, মূলকটা নেবো না, মূলক নেবো কি যে এই Fe2+ যেটা ভাঙলে কী হবে, Fe2+ হয়ে যাবে। এই যোজ্যতা 2 হয় 3 হয়, এখানে 2 হবে, যেহেতু SO4 যোজ্যতা 2, তাই এখানে 2 হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইভাবে এটা কিন্তু জানতে হবে। তাহলে Cu2+ plus Fe এটা তৈরি হবে। Cu2+, এই যে Cu2+ এর দুটো ইলেকট্রন গ্রহণ করে Cu তৈরি করে। দুটো ইলেকট্রন গ্রহণ করলে তবে ইলেকট্রন গ্রহণ করলেই তো দুটো ইলেকট্রন গ্রহণ করা মানে দুটো প্লাস আছে, আর দুটো ইলেকট্রন গ্রহণ করে প্লাস মাইনাসে কেটে গিয়ে শূন্য হয়ে যায়, তার মানে তখন সিইউ হয়ে যাবে, ঠিক আছে। তাই ইলেকট্রন গ্রহণ করা মানে সেটা তখন ইলেকট্রন গ্রহণ যত করবে তত প্লাসটা খুব কমে আসবে। দুটো ইলেকট্রন গ্রহণ করলে সেটা সুস্থ পরমাণু পরিণত হয়ে গেল, আয়ন আর থাকবে না। তাই দুটো ইলেকট্রন গ্রহণ করে এটা সিইউ হয়েছে নিশ্চয়ই। তাই দেখো সেটাই লেখা হয়েছে দুটো ইলেকট্রন গ্রহণ করে সিইউ তৈরি হয়েছে। আর এদিকে কী হয়েছে, এফি থেকে Fe2+ হয়েছে, তার মানে ইলেকট্রন গ্রহণ না বর্জন, এটা বর্জন প্লাস হতে গেলে বর্জন করতে হবে। তাই দেখো এখানে লেখা হয়েছে এফি পরমাণু দুটো ইলেকট্রন বর্জন করে ফেরাস আয়ন উৎপন্ন করেছে। তাই লেখা আছে এখানে সেটাকে তোমার সমীকরণ এখানে লেখা আছে মাইনাস দিয়ে বর্জন, প্লাস গ্রহণ করলে প্লাস আর বর্জন করলে মাইনাস, তাই দুটো ইলেকট্রন মাইনাস দিয়ে সমান সমান Fe2+ লেখা হয়েছে, ঠিক আছে। এবার তাই এখান থেকে দেখো ইলেকট্রন গ্রহণ মানে কি, ইলেকট্রন গ্রহণ মানে বিজারণ, আর ইলেকট্রন বর্জন মানে জারণ, আমরা জানি, সেটা জানতে হবে, ঠিক আছে। এবার দেখো তাহলে যে গ্রহণ করেছে কে, Cu2+ ion গ্রহণ করেছে, তাহলে ওর কি হবে, ওর বিজারণ হয়েছে। ওর বিজারণ হওয়া মানে কি, এই এখানে যে যৌগটা আছে CuSO4, এই যৌগটার বিজারণ হয়েছে, ঠিক আছে, যৌগটার বিজারণ তাই লেখা হয়েছে। আর এই যে পরমাণুটা, এক পরমাণু কী করেছে, বর্জন করেছে, তার মানে ও জারণ করেছে, তাই লেখা হয়েছে। তাই বলেছে বিক্রিয়াটি ইলেকট্রনীয় জারণ বিজারণ। দেখো তাহলে এখানে দেখো বিক্রিয়াতে জারণ বিজারণ একসঙ্গে ঘটছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। তাই এখানে লেখা হয়েছে প্রদত্ত বিক্রিয়াটি লেখা হয়েছে ইলেকট্রনীয় জারণ বিজারণ। এই যে একটা বিক্রিয়া দেওয়া আছে, এখানে দেখো আয়ন বলে দিয়েছে, আগের মতো আর এ করে দেয় না, বলে দিয়েছে। এবার বলেছে কে জারিত কে বিজারিত সেটা ইলেকট্রন তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করো, ব্যাস ওকে। এই আগের মতো আমরা দেখবো কে জারিত, এই Fe3+টা নিশ্চয়ই 3 2+ হচ্ছে, তাই তো? কী করে হচ্ছে তোমরা নিশ্চয়ই বলে আর কী করে হচ্ছে। এই বিক্রিয়া কী হচ্ছে দেখো, ফেরিক আয়ন যেটা ছিল Fe3+ আয়নটা, সেই আয়নটা তোমরা ফেরিক আয়ন, এটা ইক কেন, কেননা ইক আর আস কেন হয় সেটা নিশ্চয়ই যদি না জানো জেনে নাও, মানে যখন যোজ্যতা বেশি হয় তখন সেটাকে ইক বলে, মানে বেশি যোজ্যতার আয়নকে ইক আয়ন আর কম যোজ্যতার আয়নগুলোকে আস বলে। আচ্ছা, এবার এফই যেহেতু এটা আয়রনের বেশি যোজ্যতা হলো সবচেয়ে বেশি যোজ্যতা 3, তাই এটাকে ইক বলা হয় ফেরিক আয়ন, আর কম যোজ্যতা হলো 2, এই দুটো যোজ্যতা আয়রনের, ঠিক আছে। তাহলে এই বিক্রিয়ায় ফেরিক আয়ন Fe3+ এই আয়নটা দেখো একটা ইলেকট্রন গ্রহণ করেছে, ইলেকট্রন গ্রহণ করলেই সঙ্গে 3 থেকে 2 হয়ে যাবে, সেই জন্য দেখো 2 হয়ে গেছে, 2+। ইলেকট্রন তো নেগেটিভ, আর নেগেটিভ আর পজিটিভ মিলে বাদ গেল, বাদ চলে গিয়ে পড়ে থাকলো এক দুটো, তাই এখানে হয়ে গেছে দেখো 2+। আর এখানে এই 2টা কেন দেওয়া হয়েছে, যেহেতু এই এখানে 2টা দেওয়া আছে বিক্রিয়া আছে, তাই এখানে 2 দেওয়া হলো, ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। আর এই দুটো ইলেকট্রন নেওয়া হয়েছে এইটাই, এই জন্য এখানে দুটো ইলেকট্রন দেওয়া হয়েছে, এখানে 2 মানে একটা আয়ন একটা ইলেকট্রন গ্রহণ করেছে, আর দুটো আয়ন হলে তার দুটো ইলেকট্রন গ্রহণ করবে, সেই জন্য এখানে 2 দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। আচ্ছা, এটা হয়ে গেল। এবারে দেখো স্ট্যানাস, এই আয়নটা হলো স্ট্যানাস, স্ট্যানাস আয়ন, স্ট্যানাস আয়নটা কী করছে, টিন যেটা বলা হয়, তাই তার আয়নকে বলা হয় স্ট্যানাস আর স্ট্যানিক, ঠিক আছে। তা স্ট্যানাস আয়ন যেটা দুটো, মানে দুটো স্ট্যানিক হলে 4 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই স্ট্যানাস আয়ন SN2+ আয়নটা এইটা এখানে 2 থেকে 2+ থেকে হচ্ছে কত 4+, তাহলে ইলেকট্রন গ্রহণ না বর্জন, 2 থেকে 4 হতে গেলে তাহলে কি ইলেকট্রন বর্জন করতে হবে, তাহলে এখানে লেখা হয়েছে দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, ও একটা ইলেকট্রন গ্রহণ করেছে, কী করছে দুটো ইলেকট্রন ত্যাগ করে স্ট্যানিক আয়নে পরিবর্তন হয়েছে, দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, তাই এখানে লেখা হয়েছে পরিণত হয়েছে। তার মানে সেই বিক্রিয়াটা কী হলো, SN2+ থেকে দুটো ইলেকট্রন ত্যাগ করলো, করে SN4+ হয়ে গেল। তাহলে এখানে বলেছে কে জারিত কে বিজারিত, তাহলে কে জারিত কে বিজারিত হচ্ছে সেই দেখো, ইলেকট্রন গ্রহণ মানে কি, ইলেকট্রন গ্রহণ মানে কি, ইলেকট্রন গ্রহণ করেছে যে, ইলেকট্রন গ্রহণ মানে হচ্ছে বিজারণ, আর ইলেকট্রন বর্জন মানে জারণ। তাহলে কে ইলেকট্রন গ্রহণ করেছে, Fe3 বা ইলেকট্রন গ্রহণ করেছে, তার মানে ওর বিজারণ ঘটেছে, ওর বিজারণ ঘটেছে মানে ও বিজারিত হয়েছে। আর এর এই SN2+ মানে স্ট্যানাস আয়নটা ও কী করেছে, ইলেকট্রন ত্যাগ করেছে, মানে ও জারণ ঘটেছে, মানে ও জারিত হয়েছে। তাই এখানে লেখা হয়েছে প্রদত্ত বিক্রিয়াটিতে SN2+ ion জারিত আর Fe3+ ion বিজারিত হয়েছে, বিজারিত হয়েছে।
তাহলে এইভাবে এই প্রশ্নগুলো যেভাবে লিখেছে ঠিক সেইভাবেই তোমাদেরকে লিখতে হবে। আর তোমাদের কীভাবে করলাম সেটা আমি তোমাদেরকে এইভাবে বুঝিয়ে দিলাম। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন চলো। 5 নম্বর যে প্রশ্নটা আছে, এই যে বিক্রিয়াটা, বিক্রিয়ায় বলেছে কে জারিত কে বিজারিত। একই প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো জারণ বিজারণের ক্ষেত্রে কে জারিত কে বিজারিত আর জারক বিজারক চিহ্নিত করা, এইটাই। আর জারণ বিজারণ বিক্রিয়াটা লেখা, এই হচ্ছে এই জারণ বিজারণের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন তোমাদের আসে। আচ্ছা, তাহলে এই বিক্রিয়াতে কি হচ্ছে দেখে নেওয়া যাক। এখানে এই বিক্রিয়ায় কি হচ্ছে, ব্রোমিন আছে, ব্রোমিন হাইড্রোজেন, দেখো ব্রোমিন থেকে HBr তৈরি হয়েছে, ঠিক আছে, ব্রোমিন থেকে HBr আর H2S থেকে S, ঠিক আছে। এটা নিশ্চয়ই বুঝতে, ব্রোমিন থেকে কখনো সালফার হবে না, আর H2S কখনো এটা হবে না, তাই তো? তাহলে ব্রোমিন থেকে এটাই হবে। তাহলে ব্রোমিন থেকে এটা হচ্ছে মানে তাহলে এখানে কী হয়েছে, হাইড্রোজেন যুক্ত হয়েছে ব্রোমিনের সঙ্গে, তাহলে হাইড্রোজেন লেখা হয়েছে ব্রোমিনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়েছে, যুক্ত হয়ে হাইড্রোব্রোমিক অ্যাসিড তৈরি করেছে। আরটা কী হয়েছে দেখো, যে H2S থেকে দেখো হাইড্রোজেন অপসারণ হয়েছে, তাই লেখা হয়েছে অপসারণ মানে বেরিয়ে গিয়ে সালফার উৎপন্ন হয়েছে। তাই যেহেতু হাইড্রোজেন প্রথমে করে কী হয়েছে, হাইড্রোজেন যুক্ত হয়েছে, হাইড্রোজেন যুক্ত হওয়া মানে কি বিজারণ, তাই লেখা হয়েছে ব্রোমিনের বিজারণ আর H2S এর জারণ ঘটেছে। এখানে বলছে কে জারিত কে বিজারিত, তাহলে যার বিজারণ মানে সে বিজারিত হয়েছে, আর H2S যার জারণ সে জারিত হয়েছে, তাই লেখা হয়েছে দেখো কে জারিত, প্রতিবিক্রিয়া H2S জারিত আর ব্রোমিন বিজারিত হয়েছে। এই ধরনের 2 নম্বরের প্রশ্ন এইভাবে শুধুমাত্র এখানে শুধুমাত্র কাজ দেখতে হবে কার সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়েছে বা কার সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে বা ক্লোরিন যুক্ত হয়েছে বা কার সঙ্গে ক্লোরিন বিজারিত হয়েছে আর ক্লোরিন বেরিয়ে গেছে বা অক্সিজেন বেরিয়ে গেছে, এইগুলোই জানলে আমি বলে দিতে পারবো যে কে জারণ কে বিজারণ হয়েছে। আর জারক বিজারক সংজ্ঞাটা জানতে হবে। তাহলে আগে প্রথমে বলে দিয়েছি জারক মানে যে জারিত হয়, জারক পদার্থ মানে যে জারিত হয়, জারক পদার্থ মানে যে অন্যকে জারিত করে, আর বিজারক পদার্থ মানে যে অন্যকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয়, এটাই মনে রাখতে হবে। আর জারণ বিজারণ তো বললাম, অক্সিজেন যুক্ত হয় মানে জারণ, আর ক্লোরিন যুক্ত হয় মানে জারণ। এবার যদি অপসারণ হয় তাহলে বিজারণ, ওগুলো অপসারণ হলে, আর হাইড্রোজেন যুক্ত হয় মানে বিজারণ, হাইড্রোজেন অপসারণ হলে কী হবে, সেটা হবে অপসারণ হলে জারণ হয়ে যাবে। এইগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। আর ইলেকট্রন গ্রহণ করা মানে বিজারণ, ইলেকট্রন বর্জন করা মানে জারণ। এই কটা মনে রাখলে তুমি একটা বিক্রিয়া দেখে ওগুলো বলে দিতে পারবে, ঠিক আছে। এইরকমভাবে প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে। আমি কয়েকটা বিক্রিয়া তোমাদের এই দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার চলো দেখে না যে এটা 5টা প্রশ্ন 2 নম্বরে দেখলাম, এবার দেখে নেবো 3 নম্বরের প্রশ্নগুলো কেমন হয়। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা আছে দেখো, বলছে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে সেটা ব্যাখ্যা করতে হবে। এর আগে ব্যাখ্যা করেছি, তবু আরেকবার একটা সমীকরণ নিয়ে আমরা ব্যাখ্যা করি দেখি। বিক্রিয়া নিয়ে একটা বিক্রিয়া নিয়েছি, MnO2 মানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড আর HCl hydrochloric acid বা হাইড্রোজেন ক্লোরাইড, সেখান থেকে তৈরি হচ্ছে MnCl2, Cl2, chlorine আর জল, ঠিক আছে। এই বিক্রিয়াতে দেখবো কোনটা জারণ কোনটা বিজারণ, সেটা আমরা জারণ হচ্ছে না বিজারণ হচ্ছে কি হচ্ছে সেটা আমরা দেখবো। চলো দেখে না যা কী হচ্ছে। দেখো MnO2 manganese dioxide, এখান থেকে দেখো তৈরি হয়েছে MnCl2, তার মানে এখান থেকে অক্সিজেনটা চলে গেছে, তাই তো?
এখান থেকে অক্সিজেনটা চলে গেছে, গিয়ে MnCl2 তৈরি হচ্ছে। এই অক্সিজেনটা এখানে ছিল, এখান থেকে এই চলে গিয়ে এই তৈরি হয়েছে, তাহলে এখান থেকে বেরিয়ে গেছে। তাই এখানে লেখা হয় সেটাই ম্যাঙ্গানাস ক্লোরাইড যে উৎপন্ন হয়েছে অক্সিজেন বেরিয়ে গিয়ে। আবার HCl থেকে হয়েছে ক্লোরিন, তাই তো? HCl থেকে ক্লোরিন হয়েছে, এইটা HCl থেকে এইটা, আর এখান থেকে এইটা তৈরি হয়েছে। তাহলে HCl থেকে ক্লোরিন তৈরি হয় মানে কি হাইড্রোজেনটা অপসারণ হয়েছে, আর হাইড্রোজেন অপসারণ মানে কি জারণ, আর অক্সিজেন বেরিয়ে যায় মানে বিজারণ। তাই লিখেছি MnO2 এর বিজারণ আর HCl এর জারণ ঘটেছে, তাই তো? সেটাই এখানে লেখা হয়েছে। আর এখানে জারণ বিজারণটা দেখাতে বলেছে তো, মানে জারণ বিজারণ অ্যাকশন করেছে সেটাই আমরা দেখছি। এখানে জারণ ঘটছে বিজারণও ঘটছে। তাহলে দেখো এই বিক্রিয়াতে দেখতে পাচ্ছি জারণ বিজারণ একই সঙ্গে ঘটে। অ্যাকচুয়ালি কি হয় যে প্রত্যেকটা বিক্রিয়াতে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, ঠিক আছে? সে জারণ ঘটলে বিজারণ ঘটবেই তো, কারণ যে জারক সে অন্যকে বিজারিত করে। তাহলে যে কোনো বিক্রিয়া জারণ বিজারণ সবসময়ের জন্য একসঙ্গে ঘটে, এটা সবসময় মনে রাখবে। সেটাকে একটু ব্যাখ্যা করে বুঝে দেওয়া হলো কেন হচ্ছে এটা। সেখানে সে লেখা আছে বিক্রিয়াতে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, আর জারক কে, এটা জারক মানে যার বিজারণ হচ্ছে মানে সে জারক, আর যার জারণ হচ্ছে মানে সে বিজারক, ঠিক আছে? সেটাই লিখে দিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার এই প্রশ্নটাকে যদি বলে যে ইলেকট্রনীয় ব্যাখ্যার সাহায্যে দেখাও, তাহলে কীভাবে করব সেটাই দেখো এখানেও করে দেওয়া হয়েছে। দেখো ইলেকট্রনীয় ব্যাখ্যাটাও দিয়ে দেওয়া হয়েছে। দেখো সেটা হচ্ছে অন্য একটা উদাহরণ নিয়েছে, ওই উদাহরণটা নিলে ইলেকট্রনিক ব্যাখ্যাটা দেওয়া সহজ হবে না, সেই জন্য অন্য একটা উদাহরণ নেওয়া হয়েছে। বিক্রিয়াটা ধরে নেওয়া হয়েছে, এরকম আমরা ধরে নেবো, ঠিক আছে? কোনো একটা বিক্রিয়া ধরে নেবো আমরা, ধরে নিয়ে করবো। যেমন এখানে একটা বিক্রিয়া ধরে নিয়েছি যে সোডিয়ামের সঙ্গে হাইড্রোজেন বিক্রিয়া হয়ে সোডিয়াম হাইড্রাইড তৈরি হয়েছে, ঠিক আছে? তাহলে সেখানে বিক্রিয়াকে কীভাবে লেখা যায়, ওই রকমভাবে আগে ইলেকট্রনের ব্যাখ্যা দিলেই সঙ্গে সঙ্গে এইভাবে লিখে নিতে হবে, মানে আয়নের আকারটা লিখতে হবে, তাদেরকে আয়নে ভাঙলে কেমন হয় সেটা লিখে নিতে হবে আগে। এখানে দুটো ছিল, দুটোই থাকবে, যেমন আছে যেমন সমতা বিধান ছিল সেই রকম এগুলো থাকবে, থেকে বাদ বাকি যেটা এই সোডিয়াম হাইড্রাইড এটা আয়নে ভাঙলে কেমন তৈরি হয় সেটা এখানে লিখতে হবে। যেহেতু অন্য আর কিছু নেই তাহলে এটা দুটোই নিয়ে আছে, এটা Na plus plus 2 আর H minus 2H minus তৈরি হবে, ঠিক আছে? দুটো 2H minus. এখান থেকে দেখো হাইড্রোজেন অণু ছিল, ঠিক আছে? সেটা হাইড্রোজেন পরমাণু, যেহেতু পরমাণুরা বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাই পরমাণুর আকারটা লিখতে হবে, তাই লেখা হচ্ছে পরমাণুর আকার, দুটো হাইড্রোজেন পরমাণু নিয়ে একটা হাইড্রোজেন অণু তৈরি হয়, তাই এখানে লেখা আছে। ব্যাস এটাই শুধু করা হয়েছে। এবারে দেখে নেওয়া যাক যে কোথা থেকে ইলেকট্রন গ্রহণ হচ্ছে, কি ইলেকট্রন বর্জন করছে, সেটাই শুধু এখানে দেখার বিষয়। দেখো সোডিয়াম পরমাণু থেকে হয়েছে সোডিয়াম প্লাস, তাহলে প্লাস হওয়া মানে কি, সে নিশ্চয়ই ইলেকট্রন গ্রহণ না বর্জন করবে, প্লাস হওয়া মানে নিশ্চয়ই সে ইলেকট্রন বর্জন করে দিয়েছে। কটা ইলেকট্রন বর্জন করেছে, যেহেতু একটা প্লাস আছে মানে একটা ইলেকট্রন বর্জন করেছে, তাই লেখা আছে সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন বর্জন করে সোডিয়াম প্লাস তৈরি করেছে, সোডিয়াম প্লাস আয়ন। আর হাইড্রোজেন যে পরমাণুটা ছিল সেই পরমাণু কী করেছে, একটা ইলেকট্রন গ্রহণ করেছে, একটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন মাইনাস হয়ে গেছে, আয়ন উৎপন্ন করেছে। তাই সোডিয়াম প্লাস পরমাণু গ্রহণ যেহেতু বর্জন করেছে মানে কি ও জারণ, আর গ্রহণ করলে বিজারণ। তাহলে হাইড্রোজেন পরমাণু তথা হাইড্রোজেন পরমাণু তথা হাইড্রোজেন, কেন একটা তথা বলা হচ্ছে, কেন বলা হচ্ছে এই কারণে, যেহেতু এখানে হাইড্রোজেন তো বিক্রিয়াতে ছিল, বিক্রিয়াতে ছিল তো হাইড্রোজেন, সেখান থেকে ওইটা তৈরি হয়েছে, বিক্রিয়া অংশগ্রহণ করেছে এ ঠিকই পরমাণু, কিন্তু বলার সময় এটাই বলতে হবে। তাই হাইড্রোজেন পরমাণু তথা হাইড্রোজেনের বিজারণ করেছে, দুজনেই তো একই, ওর পরমাণু বিজারণ করেছে বা এর বিজারণ করেছে।
ওর বিজারণ ঘটেছে সেটা লেখা হচ্ছে। আর বিজারণ যেহেতু ঘটেছে, এখানে কী বলেছে ব্যাখ্যা, তাহলে এখানে কী হচ্ছে দেখো, জারণও ঘটছে বিজারণও ঘটছে, সেটাই লেখা হয়েছে দেখো। দিয়ে যা এবার এখানে তুলে ধরতে হবে জারণ বিক্রিয়া কোনটা, বিজারণ বিক্রিয়া কোনটা। যেহেতু ইলেকট্রনের ব্যাখ্যাটা দিচ্ছি আমরা, কোনটা জারণ বিক্রিয়া কোনটা বিজারণ বিক্রিয়া। এটা ইলেকট্রনের জারণ বিক্রিয়া হচ্ছে সোডিয়াম সঙ্গে বর্জ্যের যেটা এখানে লিখেছি সেটা এখানে বলে দিয়েছি। সোডিয়াম থেকে একটা ইলেকট্রন, যেহেতু একটা দুটো সোডিয়াম আছে তাই সেই দুটো ইলেকট্রন, একটা সোডিয়াম একটা ইলেকট্রন বিভাজন করবে, দুটো সোডিয়াম হলে দুটো ইলেকট্রন, তাই হচ্ছে এখানে দুটো। আবার বিজারণ বিক্রিয়াটা একটা হাইড্রোজেন পরমাণু একটাকে গ্রহণ করবে আর দুটো হাইড্রোজেন দুটো গ্রহণ করবে, তাই গ্রহণ করে হয়েছে হাইড্রোজেন আয়ন, মাইনাস আয়ন তৈরি হয়েছে। এটা হলো বিজারণ বিক্রিয়া, এটা জারণ বিক্রিয়া। বর্জন করলে জারণ আর গ্রহণ করলে বিজারণ, সবসময় বলছে এটাই হবে। তাই এখানে দেখো জারণ বিজারণ একসঙ্গে করছে, সেটাই লেখা হয়েছে। বিক্রিয়াটিতে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, অর্থাৎ এখানে কি জারক কে, হাইড্রোজেন হলো জারক আর সোডিয়াম বিজারক, সোডিয়াম বিজারক। হাইড্রোজেন জারক কেন, কেন হাইড্রোজেনের বিজারণ করেছে মানে ও জারক, আর সোডিয়ামের জারণ করেছে মানে ও বিজারক হলো। তাহলে দেখা গেল যে ইলেকট্রনের ব্যাখ্যার সাহায্যে দেখিয়ে দেওয়া হলো যে জারণ বিজারণ বিক্রিয়া একই সঙ্গে ঘটে, যে কোনো বিক্রিয়ায় জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, সেটা আমরা ইলেকট্রন ব্যাখ্যার সাহায্যে দেখলাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। চলো পরে যেটা আছে, এবারে অন্য একটা প্রশ্ন, জারণ বিজারণ থেকে প্রশ্নগুলো হলো। এবার অন্য একটা প্রশ্ন নিয়ে আসে, দেখো দুটো একই রকম টেস্ট টিউব, এগুলো সবই কিন্তু 3 নম্বরের প্রশ্ন। দুটি একই রকম টেস্ট টিউবের একটিতে খাবার সোডা ও টার্টারিক অ্যাসিডের শুষ্ক মিশ্রণে জল দেওয়া হলো, আর অন্যটিতে সমপরিমাণ খাবার সোডা ও টার্টারিক অ্যাসিড দিয়ে তাতে কেরোসিন তেল দেওয়া হলো। কিছু নয়, একটা হচ্ছে খাবার সোডা টার্টারিক মিশ্রণ আছে, তার সঙ্গে জল দেওয়া হয়েছে একটা টেস্ট টিউবে, আর একটা টেস্ট টিউবে কেরোসিন তেল দেওয়া আছে। এবার বলেছে যে তোমার পর্যবেক্ষণ তুমি কী দেখবে, দুটো টেস্ট টিউবে কীরকম কোনটা কী দেখবে সেটাই বলতে হবে। আর বলেছে কী পার্থক্য দেখবে দুটোর মধ্যে এবং কেন এটা পার্থক্যটা ঘটবে তার কারণটাও দিতে হবে। তাহলে দেখে নেওয়া যাক। প্রথম ক্ষেত্রে দেখো যেখানে জল দেওয়া হয়েছে কী হচ্ছে দেখো, টেস্ট টিউবে দ্রুত বুদবুদ বেরোতে দেখা যাবে, সেখানে দেখবো কি দ্রুত বুদবুদ বেরোবে। কারণ কি? কারণ হচ্ছে এক্ষেত্রে খাবার সোডা ও টার্টারিক অ্যাসিডের শুষ্ক মিশ্রণ জল সংস্পর্শে এসে তারা বিক্রিয়া শুরু করে, করে কি উৎপন্ন করে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, যার জন্য ওই বুদবুদটা দেখা যায়। এটা হচ্ছে এর কারণ। পরের ক্ষেত্রে দেখে নেওয়া যায় কী হয় যে কোনো বুদবুদ বেরোবে না। কারণ কি, যে খাবার সোডা আয়নীয় যৌগ, আয়নীয় যৌগ, তাই কি কেরোসিন একে দ্রবীভূত করতে পারে না, আয়নীয় যৌগকে কেরোসিন দ্রবীভূত করতে পারে না। আবার অন্যদিকে টার্টারিক অ্যাসিড সে কিনা সে বিক্রিয়া করবে তখনই যখন হাইড্রোজেন প্লাস আয়ন ওই দ্রবণে থাকবে, কিন্তু যেহেতু কেরোসিন আছে তাই কেরোসিন হাইড্রোজেন প্লাস আয়ন ওই দ্রবণে উৎপন্ন করতে পারবে না, তাই বিক্রিয়াটা শুরুই হবে না। তাই সেটাই লেখা আছে বিক্রিয়াটা শুরুই হবে না, এই কারণে ওখানে কোনো বুদবুদ বেরোয় না। সেটাই এইভাবে তোমাদেরকে লিখে দেওয়া হলো। তাহলে এই প্রশ্নটা পড়লে এইভাবেই তোমরা লিখবে, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে তো যে কীভাবে এটা হলো, কীভাবে লিখতে হয় সেটা বললাম, আর কারণটাও বলে দেওয়া হলো। আচ্ছা, ধরো সেকেন্ড প্রশ্ন যেটা আছে, 3 নম্বর প্রশ্ন, যে হাইড্রোজেন পারক্সাইডের লঘু জলীয় দ্রবণে সামান্য ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড গুঁড়ো দিলে যা ঘটবে তার সমীকরণ ও পর্যবেক্ষণ লেখো। এখানে MnO2 এর ভূমিকা কী? আচ্ছা, তাহলে হাইড্রোজেন পারক্সাইড লঘু দ্রবণে সামান্য MnO2 গুঁড়ো দিলে কী ঘটবে? হাইড্রোজেন লঘু জলীয় দ্রবণে সামান্য MnO2 গুঁড়ো দিলে দ্রুত অক্সিজেনের বুদবুদ বেরোতে দেখা যাবে, মানে অক্সিজেন উৎপন্ন হবে এবং সেই বুদবুদে দেখা যাবে। এটা আমরা দেখতে পাবো। এটা কেন দেখতে পাবো দেখো, তাই তার বিক্রিয়ার সমীকরণ জানতে চাইতে সমীকরণটা লিখে দেওয়া হলো, হাইড্রোজেন পারক্সাইড থেকে তৈরি হচ্ছে অক্সিজেন আর জল, ঠিক আছে। আর এখানে এটা থার্ড ব্র্যাকেটের মধ্যে কেন রাখা হয়েছে পরে বলছি আমি, ঠিক আছে, ওটা পরে বলছি। দেখো তার কারণটা এখানে দেওয়া যায়। এই বিক্রিয়া এখানে বলছে MnO2 ভূমিকা কি সেটা লেখার জন্য লেখা হয়েছে। এই বিক্রিয়াতে MnO2 এর নিজের কোনো রাসায়নিক পরিবর্তন হয় না। দেখো সেই জন্যে যেহেতু রাসায়নিক পরিবর্তন হয় না সেই জন্য থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখা হয়েছে। এই বিক্রিয়ায় কিন্তু অংশগ্রহণ করে না, এ শুধু কি কি করে, বিক্রিয়া উপস্থিত থেকে বিক্রিয়াটিকে দ্রুত করতে সাহায্য করে। যদি আমি এখানে MnO2 না দিতাম এই বিক্রিয়ায়, তাহলে বিক্রিয়াটা খুব ধীর গতিতে চলতো, হয়ে অক্সিজেন এবং এটা উৎপন্ন হতো। যেহেতু এই বিক্রিয়াতে MnO2 দিয়েছি সেই জন্য দ্রুত অক্সিজেন বুদবুদ বেরোতে দেখা যায়, ঠিক আছে, এইটা হচ্ছে কারণ। তাই এইটা হচ্ছে MnO2-র ভূমিকা। তাহলে MnO2 এখানে কী ভূমিকা পালন করলো? ভূমিকা পালন করলো হলো অনুঘটকের ভূমিকা পালন করলো। এটা জানতে চাইছে MnO2 এর ভূমিকাটা কি, এখানে ভূমিকা হলো অনুঘটকের ভূমিকা MnO2 এখানে পালন করেছে, সেটাই লেখা আছে। আর যেহেতু এটা অনুঘটক, যেহেতু বিক্রিয়ায় কোনো রকম রাসায়নিক পরিবর্তন হয় না, তাই এটা থার্ড ব্র্যাকেটের মধ্যে শুধু জাস্ট এখানে রেখে দেওয়া হয়েছে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে, যাতে বোঝানো যায় যে এটার সঙ্গে কোনো অংশগ্রহণ করছে না। বিক্রিয়ার আগে যেমন ছিল বিক্রিয়ার পরেও ঠিক তেমন থাকবে। বুঝাতে পারলাম? নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো এবার সেকেন্ড প্রশ্ন, পরের প্রশ্ন যেটা, পরের প্রশ্ন হচ্ছে বলছে কাঁচের গ্লাসে সামান্য জলে খানিকটা যদি ইউরিয়া গুলে এক চামচ অরহর ডালের গুঁড়ো দিয়ে মিনিট 10 ভিজে রাখার পর ওই দ্রবণে ফেনলফথ্যালিন দিলে তুমি কি দেখবে? যুক্তিসহ লেখো। কি দেখবো দেখো, যে কাঁচের গ্লাসে যদি সামান্য, কাঁচের গ্লাসে সামান্য জলে যদি খানিকটা ইউরিয়া গুলে তার মধ্যে এক চামচ অরহর ডালের গুঁড়ো দেওয়া যায়, তাহলে দেখা যাবে কি, সাবধানে তার কাছে গিয়ে সাবধানে যদি শোঁকা যায় তাহলে দেখবো অ্যামোনিয়ার গন্ধ পাওয়া যাচ্ছে। সেটা এখানে লেখা আছে সাবধানে শুকলে অ্যামোনিয়ার গন্ধ পাওয়া যাবে। এটাই আমরা পর্যবেক্ষণ করব। এবার ওই অবস্থায় যদি আমি দ্রবণে ফেনফথ্যালিন যোগ করি, ফেনফথ্যালিন একটা নির্দেশক, সেটা যদি যোগ করি তাহলে দেখবো যে দ্রবণের বর্ণটা সঙ্গে সঙ্গে গোলাপি হয়ে গেছে, ঠিক আছে, দ্রবণের বর্ণটা গোলাপি হয়ে যায়। এটা কেন হয়, কারণ কি সেটা একটু দেখে নেওয়া যায়। দেখো এই অ্যামোনিয়ার গন্ধ উৎপন্নের কারণটি হলো যে অরহর ডালে কি থাকে, ইউরিয়াস থাকে। অরহর ডালে যেটা থাকে সেটা হলো ইউরিয়াস। অরহর ডালে ইউরিয়াস বলে একটা জৈব অনুঘটক বা যাকে উৎসেচক বলা হয়, উৎসেচক থাকে, যার কাজ হলো ওই জলের সঙ্গে ইউরিয়ার সঙ্গে জলের বিক্রিয়াটাকে ও ঘটিয়ে দেয়। যদি ওই অরহর ডাল না মেশাতাম তাহলে কিন্তু ইউরিয়ার সঙ্গে জলের ওই বিক্রিয়াটা ঘটতো না, ঘটে অ্যামোনিয়া তৈরি হতো না, ঠিক আছে। যেহেতু ইউরিয়াসটা ওই ওর সঙ্গে মানে অরহর ডাল মেশানো হয়েছে, আর অরহর ডালের মধ্যে ইউরিয়াস থাকে, ও কি না কি করেছে জলের সঙ্গে ইউরিয়ার বিক্রিয়া ঘটিয়েছে, ঘটিয়ে অ্যামোনিয়া তৈরি করেছে। আর অ্যামোনিয়া যেহেতু ওই দ্রবণে আছে, সে দ্রবণটাকে ক্ষারীয় করে দিয়েছে। অ্যামোনিয়া দ্রবণে থাকলে ক্ষারীয় করার ধর্ম, ক্ষার ধর্ম আছে অ্যামোনিয়ার, তাই দ্রবণটাকে সে ক্ষারীয় করেছে। তাই লেখা আছে অ্যামোনিয়া দ্রবণকে ক্ষারীয় করে তুলেছে। এবার ক্ষার দ্রবণে নির্দেশকের বর্ণ ফেনফথ্যালিন যে নির্দেশক তার বর্ণ গোলাপি হয়, সেই জন্য দ্রবণের বর্ণটা গোলাপি হয়ে গেছে। তাই লেখা হয়েছে ফেনফথ্যালিন দিলে দ্রবণের বর্ণ গোলাপি হয়ে যায়। তাই বোঝাতে পারলাম কেন হলো? ঠিক নিশ্চয়ই তোমরা বুঝেছো। এইভাবে তোমাদেরকে লিখতে হবে এই প্রশ্নের উত্তরটাকে এইভাবে। আচ্ছা, আর বিক্রিয়ার সমীকরণটা কি সেটাই দেখো। বিক্রিয়ার সমীকরণটা তো লিখে দিতে হবে। এই ধরনের যে কোনো এই রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে সমীকরণটা অবশ্যই দেবে, সে বলুক বা না বলুক সমীকরণটা দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে আর এটা কোনটা বিক্রিয়া যেগুলো অজানা টাইপের সেইগুলোর নাম কিন্তু এখানে লিখে দিতে হবে। যেমন এটা সিওটা সাধারণত জানা থাকে না, সেই জন্য এর নামটা কোনটা ইউরিয়া সেটা এখানে নিচে লিখে দেওয়া হলো। CONH2 whole 2 NH2 whole 2, এটাকে বলে ইউরিয়া, ইউরিয়ার সংকেত হলো এটা, আর অ্যামোনিয়ার সংকেত হলো এটা NH3, টুটা নয় কিন্তু শুধুমাত্র NH3, এটা তো দু অণু অ্যামোনিয়া এখানে তৈরি হয়েছে। অ্যামোনিয়া হচ্ছে NH3, তাই এখানে অ্যামোনিয়া লিখে দেওয়া হলো। এইভাবে কিন্তু তোমরা পরীক্ষার খাতায় লিখবে কিন্তু, তাহলে দেখবে ফুল মার্কস পাবে, 3 নাম্বার থাকে আর 3 পাবে, একদম পুরো 3। আচ্ছা, তারপরে হচ্ছে পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। পরের প্রশ্ন যেটা নেওয়া হয়েছে একটা বিক্রিয়া, সেই বিক্রিয়া বলেছে জারণ বিজারণ বিক্রিয়া দেখাও, এই বিক্রিয়া থেকে জারণ বিজারণ বিক্রিয়া ও জারক বিজারক যুক্তিসহ চিহ্নিত করো। কোনটা জারণ বিক্রিয়া কোনটা বিজারণ বিক্রিয়াটা চিহ্নিত করতে বলেছে, আর কোনটা জারক পদার্থ কোনটা বিজারক পদার্থ সেটা চিহ্নিত করতে বলেছে যুক্তিসহ। আগের মতো করবো আমরা। যখন এরকম বলবে জারণ বিজারণটা চিহ্নিত করো, তখন সেটাকে ইলেকট্রনের ব্যাখ্যা দিয়ে করবে। এই বিক্রিয়াটা দেখো, এই বিক্রিয়াটা তুমি ইলেকট্রনের ব্যাখ্যা ছাড়া করতেই পারবে না। এখানে দেখো হাইড্রোজেন যুক্ত হওয়া বা অক্সিজেন যুক্ত হওয়া কোনো ব্যাপারই নেই এখানে, তাই তো? তাই একমাত্র ইলেকট্রন ব্যাখ্যা ছাড়া তুমি দিতেই পারবে না, সেই জন্য ইলেকট্রনের ব্যাখ্যাটা তৈরি হয়েছে। যেখানে ওইভাবে দেওয়া যাবে না সেখানে ইলেকট্রনের ব্যাখ্যা দিয়ে আমরা করতে পারবো। তাই এই বিক্রিয়া দিয়ে বলেছে তোমার জারণ বিক্রিয়া দেখাও, বিজারণ বিক্রিয়া দেখাও। তাহলে কীভাবে করা যায় দেখো, প্রদত্ত বিক্রিয়াটিকে এই ধরনের বিক্রিয়াটিকে আমি বলেছি আগে যে ইলেকট্রনের ব্যাখ্যা সাথে করতে গেলে তাকে আগে আয়ন আকারে বা ভেঙে নিতে হবে। আগে বিক্রিয়াটাকে যেমন ছিল সেখান থেকে আয়ন, যেমন পরমাণু পরমাণু থাকবে, আর এই কপার সালফেট থেকে কপারটা নিতে হবে, কারণ কপার সালফেট থেকে কপার তৈরি হয়েছে। তাই এখানে কপার সালফেট আয়ন কীভাবে ছিল Cu2+ ion, আর Zn plus ZnSO4 ছিল Zn2+ ion plus Cu, এটাই তৈরি হয়েছে, এটাই থেকে এটা তৈরি হয়েছে। তাহলে এবারে আমরা দেখব যে Zn পরমাণু থেকে তৈরি হয়েছে Zn2+, তার মানে কি ইলেকট্রন গ্রহণ না বর্জন সেটা এখানে দেখব। Zn পরমাণু দুটো ইলেকট্রন বর্জন করেছে, বর্জন করলে প্লাস হয়, তাহলে বর্জন করে Zn2+ ion তৈরি করেছে, এবং Cu2+ ion, cupric ion, সে দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, করে Cu পরমাণুতে পরিণত হয়েছে। আর ইলেকট্রন বর্জন মানে কি? ইলেকট্রন বর্জন মানে ইলেকট্রন বর্জন মানে হচ্ছে জারণ, তাই জেডএন পরমাণু জারণ হয়েছে আর Cu2+ ion তথা CuSO4 এই যে যৌগটার এর বিজারণ ঘটেছে। তাই এখানে জারণ বিক্রিয়া কোনটা? জারণ বিক্রিয়া লেখা হয়েছে কি, জারণ বিজারণ বিক্রিয়া চিহ্নিত করতে বলেছে। তাই জারণ বিক্রিয়া হচ্ছে ইলেকট্রন বর্জন হয়েছে যেটা, সেটা জারণ বিক্রিয়া, আর ইলেকট্রন যেখানে গ্রহণ হয়েছে সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাই এখানে লেখা যেটা বিজারণ বিক্রিয়া, দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, সিইউ তৈরি হয়েছে, তাই বিজারণ বিক্রিয়া লেখা হয়ে গেল। এবার হচ্ছে জারক বিজারক কোনটা? যার জারণ ঘটেছে মানে সে বিজারক পদার্থ, আর যার বিজারণ হয়েছে সে জারক পদার্থ। তাই লেখা হয়েছে যে জেডএন পরমাণু জারণ হচ্ছে মানে ও বিজারক পদার্থ, জেডএন বিজারক, আর CuSO4 এখানে যে পদার্থটা আছে CuSO4 এইটাই হচ্ছে জারক পদার্থ। এই বিক্রিয়াতে তো Cu+ আয়নটাই জারক পদার্থ, ঠিক আছে, কিন্তু যে বিক্রিয়াতে যে পদার্থটাই ছিল সেই পদার্থটা নিয়ে বলতে হবে। তাহলে এখানে বলবো আমরা কি, জারক পদার্থ হলো CuSO4, CuSO4টা হচ্ছে জারক। তাই সেই জন্য এইভাবে লেখা হয়েছে Cu2+ ion তথা CuSO4টা জারক এবং জেডএনটা বিজারক। তুমি এইভাবে লিখে দিলে একদম পুরো তিন নাম্বারই পাবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরে যাবে কীভাবে লিখে সেটা বলে দিলাম, আর কীভাবে কী কী হচ্ছে সেটা বুঝে নাও ভালো করে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, তাই তো? দেখো এই বিক্রিয়াতে যেটা হয়েছে, মানে এইটাই হচ্ছে এখানে মেন, যখন এই ইলেকট্রনিক ব্যাখ্যার সাহায্যে করবে এটাই হচ্ছে আসল জিনিস, এটা বার করতে হবে, আগে দেখে নিতে হবে, ঠিক আছে। যদি তুমি এটা নাও করো তাও এখান থেকে যদি বুঝে যে করতে পারো সেটাও করতে পারো, এটাই না লিখে এখানে যদি এটা শুধু লিখে নিতে পারো সেটা ভালো করতে পারো, কিন্তু আগে এভাবে লিখে নিলে তোমাদের বোঝার সুবিধা হবে, কারণ জেডএন থেকে Zn2+ হয়েছে আর সিইউ থেকে Cu2+ থেকে সিইউ হয়েছে, নিশ্চয়ই জেডএন থেকে কখনো সিইউ হবে না আর সিইউ থেকে জেডএন হবে না, এটাই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ব্যাস, তাহলে যদি তোমরা এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত থাক।